আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকে আমরা শিখব শব্দ নম্বর দশ। এটি হলো আল্লাযী বা আল্লাযীনা। এর বাংলা অর্থ হলো যে, যিনি, যার, যাকে এক বচনে, এবং বহু বচনে অর্থ হলো যারা, যাদের, যাদেরকে। এটি Quran এ বিভিন্ন আয়াতে ঘুরে ফিরে বারবার আসছে। এটি Quran এ পুনরাবৃত্ত হয়েছে, বারবার আসছে মোট এক হাজার তিনশত উনআশি বার। এবং ইসিম, ফেল, হরফ এই তিনটির মধ্যে এটি একটি ইসিম, এবং Quran এ এটির এক্সাম্পল হচ্ছে সূরা নম্বর এক, সূরা ফাতিহা, আয়াত নম্বর সাত। ইরশাদ হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতা তাদের পথ, আল্লাযীনা যাদের, আনআমতা তুমি অনুগ্রহ দান করেছো, আলাইহিম উপরে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছো। তাহলে আমরা Quran এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ যেটি বারবার এসছে ঘুরে ফিরে, এটা আমরা শিখে ফেলেছি। আরবি থেকেই শব্দে শব্দে অর্থ বুঝে Quran পড়তে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই কোর্সে এনরোল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।